গানের সুর এবং পরিবেশ দেখে বুঝতেই পারছেন আমি আছি কক্সবাজারে। না, এটা কোনো ট্রাভেল ব্লগ না, আমি একটা কাজে গিয়েছিলাম, তারই ফাঁকে কক্সবাজার এবং ঢাকায় পাওয়া যায় যেসব mezban তার একটা কম্প্যারিজন ভিডিও করার চেষ্টা করলাম। আশা করি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওর শেষ দিকে কক্সবাজারে একটা স্পেশাল বাটপাড়ির গল্প আমি আপনাদের বলবো, যেটা দেখে আমার কাছে মনে খুব কষ্ট লেগেছে, একই সাথে বাংলাদেশের ট্যুরিজম ব্যবস্থার উপর বেশ মায়া লেগেছে। গত চার পাঁচ বছরে কক্সবাজারের রাস্তাঘাটে বেশ উন্নতি এসেছে তা একদম স্পষ্ট। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং রাস্তাঘাট যেসব জায়গায় ভাঙা ছিল সেগুলো অনেকটাই ঠিক করে ফেলা হয়েছে। এখন কক্সবাজারে সবচেয়ে পরিচিত দোকানগুলোর মধ্যে সবচেয়ে পুরাতন যেটি, তার নাম হচ্ছে আল গনি রেস্টুরেন্ট। এটি উনিশশো উনসত্তর সাল থেকে কক্সবাজারে ব্যবসা করে আসছে এবং এর বয়স এখন পঞ্চাশেরও বেশি। কিছুদিন আগে পঞ্চাশ বছর পূর্তি হয়েছে এই রেস্টুরেন্টের। এবং এই রেস্টুরেন্টের অন্যতম জনপ্রিয় একটা আইটেম হচ্ছে মাটন mezban। এর দাম হচ্ছে তিনশো বিশ টাকা। খুব স্বাভাবিকভাবেই ট্যুরিস্ট প্লেস, তার উপর কক্সবাজার, এইখানে যে খাবার দাবারের দাম একটু বেশি হবে তা মেনে নিয়েই আমি এই দোকানে খেতে বসলাম। সুগন্ধা বিচের খুব কাছেই অবস্থিত এই আলগনি রেস্টুরেন্টটি। রেস্টুরেন্টটি দেখতে বেশ চমৎকার, সুন্দর পরিপাটি, নানা ধরনের ডেকোরেশন দেওয়া এবং আলোকসজ্জায় ভরপুর এই রেস্টুরেন্টটিতে মানুষের ভিড় লেগেই থাকে। আমি গিয়েছিলাম পাঁচটার দিকে, সেই সময়ও অনেক মানুষ লাঞ্চ করতে এইখানে এসেছেন। এবং এই যে ভাতটা দেখতে পাচ্ছেন, এটা থেকে খুব সুন্দর একটা খুশবু আসছিল, যেটা আমার খুব ভালো লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিনশো বিশ টাকার মাটন mezban, এবং যা অনায়াসেই আপনারা যারা কম খেতে ভালোবাসেন তারা দুইজন একটা নিতে পারবেন। মূলত আলু ভর্তা, টমেটো ভর্তা, বেগুন ভর্তা এই ধরনের ভর্তাই আমি খেতে চেয়েছিলাম, কিন্তু এই ভর্তাগুলো শেষ হয়ে যাওয়াতে প্রায় সন্ধ্যাবেলায় আমি শুটকি ভর্তা অর্ডার করলাম এবং শুটকি ভর্তার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। যদিও দাম অনেক বেশি আমি মানছি, কিন্তু শুটকি ভর্তাটা খুবই সুন্দরভাবে মাখিয়ে পরিবেশন করা হয়েছিল এবং খেতে খুবই সুস্বাদু ছিল। পেঁয়াজ, মরিচ, সরিষার তেল দিয়ে মাখানো, সাথে শুটকির একটা স্মেল, খুবই সুস্বাদু লাগছিল এই শুটকি ভর্তাটা। একশো বিশ টাকা হলেও এটার স্বাদ আসলে আমি অনেক দিন মনে রাখবো। এবং এখানকার ডালটা, ডাল এত ঘন, এই ডাল দিয়ে আমার মনে হয় এক প্লেট ভাত খেয়ে ওঠা যাবে, এত সুস্বাদু একটা ডাল। রেস্টুরেন্টের অন্যান্য আইটেমগুলোর তুলনায় ডালের দাম বেশ খানিকটা কম, মাত্র বিশ টাকা। আমি অন্যান্য আইটেমের দাম দেখে ভেবেছিলাম যে ডালের দাম হবে তিরিশ চল্লিশ টাকা। সবগুলো আইটেমের দাম আমি এই অংশের একেবারে শেষে লিখে দিচ্ছি। ভাত এখানে ষাট টাকার দেওয়া হয়, যেটা খুব অনায়াসে দুইজন খেতে পারবেন, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। অর্ধেকেরও বেশি ভাত আমার থেকে গিয়েছিল। মাটন নিয়েছে তিনশো টাকা, ভর্তা একশো বিশ, ডাল বিশ টাকা এবং একটা পানি নিয়েছিলাম, পানির দাম বিশ টাকা। সব মিলিয়ে পাঁচশো বিশ টাকার মতো হয়েছে আমার এখানে।
এবারে আমি যাচ্ছি mezban হাইলে আইয়ুন। এটা হচ্ছে ঢাকার গুলশানের, একদম গুলশান মোড়েই অবস্থিত। গুলশান থেকে আপনারা যদি বাড্ডার দিকে হেঁটে এগোতে থাকেন সেই ক্ষেত্রে হাতের বামে একদম গুলশান মোড় পার হলেই এই mezban খাইতে আইয়ুন এই রেস্টুরেন্টটা অবস্থিত। এবং এই রেস্টুরেন্টটারও ডেকোরেশন খুবই সুন্দর। এই রেস্টুরেন্টটা এইখানে বেশ জনপ্রিয়তা লাভ করেছে এবং প্রচুর মানুষ এখানে দুপুরে রাতে ভিড় জমান। আমি এইখানেও মূলত গিয়েছিলাম বিকেল পাঁচটার দিকে, যেই সময় অনেকটাই ফাঁকা। তখনও দুই তিনটা টেবিলে বেশ কজন কাস্টমার এসে বসেছিলেন। আমি এখানে গিয়ে অর্ডার করলাম হচ্ছে মিনি mezban প্ল্যাটার, যেটা এটার দাম হচ্ছে দুইশো নব্বই টাকা। এই মিনি mezban প্ল্যাটার আপনাদেরই এক ভাই, আমার একজন অডিয়েন্স, তিনি আমাকে ইনবক্সে বলেছিলেন এটা একদিন কাভার করতে, এবং আমি তার কথা শুনে, তার রেকমেন্ডেশন শুনে এখানে চলে গেলাম এবং আমি তাকে ধন্যবাদ জানাতে চাই, কারণ এটা ছিল খুবই সুস্বাদু একটা খাবার। আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। যেটা সমস্যা কম্প্যারিজন ভিডিও করতে গেলে একটা বড় একটা ছোট করে একটু দেখানো হয়ে থাকে, তবে আমি যদি অনেস্টলি বলি সেক্ষেত্রে আমি বলবো কক্সবাজারে যে মাটন মেজবানটা খেয়েছিলাম সেটা খুব একটা সেদ্ধ হয়নি। এই একটা জায়গায় তাদের ল্যাকিংস রয়েছে। স্বাদ, ঝোল, গ্রেভিনেস সেটা বেশ ভালো লেগেছে। আর এইখানে হান্ড্রেড পার্সেন্ট সব কিছু ছিল। আমি যেই মেজবানটা এখানে খেলাম সেটা খুবই সুস্বাদু ছিল, ঝালটাও পারফেক্ট এবং খুব পারফেক্টলি সেদ্ধ হয়েছে মাংস। মাংস মুখের ভেতর গলে গলে যাচ্ছিল। এবং সবচেয়ে ভালো লেগেছে আমার ছনার ডালটা। ছনার ডালটা খুবই সুস্বাদু। এমনিতেও আমি ছনার ডাল আইটেমটা খুবই পছন্দ করি। যে কোনো সময় গরুর মাথা বা খাসির মাথা দিয়ে যে ছনা দিয়ে তৈরি করা হয় এই আইটেমগুলো, এইখানে সেটা আমার কাছে আরও সুস্বাদু লেগেছে এবং ঘ্রাণটা ছিল অপূর্ব। mezban হাইলে আইয়ুন এটা দুইশো নব্বই টাকার এই মিনি প্ল্যাটারটা আপনারা যে কেউ দুপুরে অথবা রাতে একদিন ট্রাই করতে পারেন। আমি বলবো এটাতে ওভার ইটিংও হবে না, খুবই পরিমিত দেওয়া হয় এবং খাবারটা বেশ সুস্বাদু আমার কাছে লেগেছে। কক্সবাজারের বিভিন্ন বিচে যেমন সুগন্ধা, লাবণী এইসব জায়গা থেকে এয়ারপোর্টের রিক্সা যদি আপনারা নেন সেক্ষেত্রে চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মতো নেয়ার কথা, এটা আমাকে একজন রিক্সাওয়ালাই বলেছেন। কিন্তু সন্ধ্যার সময় আমি যখন এয়ারপোর্টের উদ্দেশ্যে একটা রিক্সা নেওয়ার চেষ্টা করি তখন সেই রিক্সাওয়ালা আমাকে একশো বিশ টাকা বলেছেন এবং তিনি অনেকটা জোর জবরদস্তি করছিলেন আমার সাথে। পরে আমি একটা রিক্সায় ষাট টাকা এয়ারপোর্টে যাই। এই বিষয়টা আমার কাছে বেশ খারাপ লেগেছে। আপনাদের যদি কোনো রেকমেন্ডেশন থাকে বা যে কোনো জায়গায় যেটা হচ্ছে আমি মিস করে যাচ্ছি, যেখানে আমার যাওয়া হচ্ছে না, হয়তোবা যেখানে গেলে আমি খুব আশ্চর্য হব, অবাক হব, আমার ভালো লাগবে, যেখানে আমাদের মতো ইনকাম যারা আমরা করি একদম মধ্যবিত্ত বা তারও নিচে যাদের ইনকাম শ্রেণী, তাদের জন্য যদি কোনো ভিডিও বানানো যায় আমাকে অবশ্যই রেকমেন্ড করবেন। আমি আশা করছি আপনাদের যে পারপাস, আপনাদের আমার ভিডিও দেখার যে উদ্দেশ্য সেটা ফুলফিল করার চেষ্টা করব ভালো মতো এবং আপনাদেরকে আরও বেটার ভিডিও আমি সার্ভ করতে পারবো। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওগুলো দেখার জন্য।